বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। আজকের ভিডিওটা কিসের ভিডিও? আজকের ভিডিওটা একটি আনন্দের এবং খুশির ভিডিও। তো এই আনন্দটা ভাগাভাগি করার জন্যই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। দর্শক, আপনারা জানেন যে আমরা পূর্বে পেয়েছিলাম 7টি এবং 20/6/2024 পেয়েছি আরও 12টি। মোট আমাদের ভিসার সংখ্যা হলো 19টি। তো এদেরকে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ফ্লাইট দিয়ে দিব। তো আমার সামনে যেজন বসে আছেন ওনার নাম হচ্ছে এমডি আনিসুর রহমান। ওনার বাড়ি হচ্ছে গুরুদাসপুর, নাটোর। তো উনি আসলে আমাদের কাছে কিভাবে এসেছেন এবং প্রথমে কত টাকা জমা দিয়েছিলেন, তারপর আমাকে কত দিয়েছে, ভিসার পরে এখন কয় টাকা জমা দিয়ে গেল। মূলত উনি আসছে ভিসার পরবর্তী 20 তারিখে ভিসা হয়েছে, উনি 3 দিনের মধ্যে উনি আমাদের কাছে চলে আসছে। আজকে হচ্ছে 23 তারিখ, 23/6/2024 তারিখে উনি সম্পূর্ণ টাকা, টিকিট এখনও কিন্তু দেয়নি তাদের, তারপর উনি সম্পূর্ণ টাকা আমাদের কাছে দিয়ে গেলেন। তো এখন ওনার কাছে আমি চলে যাব যে উনি কতদিন পরে ভিসা পেলেন, কতদিনের মধ্যে উনি ওয়ার্ক পারমিট পেয়েছিলেন, এই বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আনিস ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, তো আপনি তো আমাদের মাধ্যমে এই ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে ভিসাটা পেলেন। গত 20 তারিখে আপনি ভিসা পেয়েছেন, 20/6/2024 তারিখে। তো আপনি মূলত আমাদের কাছে কতদিন আগে ফাইলটি জমা করেছিলেন আপনার মনে আছে?
ফাইল জমা করেছি আপনার কাছে ডিসেম্বরের
21 তারিখ, 21 ডিসেম্বর, 21/12/2023।
21 তারিখে। 23।
তাহলে আজকে পর্যন্ত আপনি যে ভিসাটা পেলেন এই দিন পর্যন্ত আপনার কতদিন হলো?
6 মাস 2 দিন।
6 মাস 2 দিন। এর ভিতরে কিন্তু কোনো ফাঁক নাই, আছে?
না,
একদিন বেশিও নাই, একদিন কমও নাই। আজকে দিয়ে আপনার 6 মাস 2 দিনে আপনি ভিসাটা আমাদের মাধ্যমে, ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে পেলেন। আশা করছি কোম্পানি খুব তাড়াতাড়ি করতেছে, যার কারণে আমাদেরকে এই 30 তারিখের মধ্যে ফ্লাইট দেওয়ার কথা। বাট আমরা কিন্তু ম্যান পাওয়ার না করতে দিয়ে, ম্যান পাওয়ার না দিয়ে কিন্তু আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো না, ঠিক আছে? তো ম্যান পাওয়ারের জন্য আমাদের বইটা হাতে আসা লাগবে, বইটা এখনও হাতে আসে নাই। ইনশাল্লাহ দু একের মধ্যে আমরা বইটা হাতে পাবো, ম্যান পাওয়ারটা কমপ্লিট করতে দিয়ে দিব। আপনি ভিসা পাওয়ার পরে যে ফিঙ্গারপ্রিন্টটা দিতে হয়, সেই ফিঙ্গারপ্রিন্টটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দিলে কি হবে, আপনার জন্য সুবিধা হবে। আমরা ম্যান পাওয়ার কার্ডটা ঢাকাতে আমরা জমা দিয়ে দেবো এবং ম্যান পাওয়ার কার্ডটা করে ফেলবো। তো এই যে ভিসা আপনি পেয়েছেন, এতে কি আপনি আনন্দিত?
নিশ্চয়ই আমার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এখন আপনার আত্মীয় স্বজন বা আপনার কোনো গ্রামের লোক যদি যেতে চায় আপনার মাধ্যমে, তাহলে কি আপনি ওয়ার্ল্ড ভিসাতে আসতে বলবেন নাকি বলবেন অন্য জায়গায় যান?
নিশ্চয়ই বলবো, যেহেতু আমি পাইছি একজন করে তাকে বলবো।
আচ্ছা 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 আচ্ছা, প্রিয় দর্শক, অবশ্যই আপনি পাশে দেখলেন, দেখতে পাচ্ছেন উনি আমাদের এক বড় ভাই আছেন শাহিন ভাই। তো শাহিন ভাইয়ের চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, ছোট ভাই। তো ওনার মাধ্যমে অ্যাকচুয়ালি উনি আসছিলেন আমাদের কাছে। ওনারও যাওয়ার কথা, কোনো এক সময় হয়তো বা উনিও যাবেন সার্বিয়াতে, বা হয়তো বা সেরকম জোগাড় জান্তি করতেছে আশা করি। আর দেখা যাক, আল্লাহ ভরসা আর কি। তো আনিস ভাই, আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর এবং সঠিক মতো কাজ করতে পারি। এবং আপনি দর্শকদের জন্য কিছু বলার আছে আপনার? আমাদের দর্শক তো অনেকেই ভিডিও দেখে।
আমি কি বলবো, কালকে।
কিছু বলবেন না? না, তো সবাই আনিস ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি পৌঁছে, সার্বিয়াতে পৌঁছে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে ওঠে এবং উনি যেন ভালো থাকে, সেই দোয়াটাই করবেন। এবং যারা যারা আসলে সবাই তো আর ভিডিওর সামনে কথা বলার মতো সামর্থ্য হয় না, আপনারা জানেন, সবাই জানেন, সবাই বলতেও পারে না। তো এই বিষয়টা একটু সিক্রেটই থাক। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য যারা ভিসা হয়েছে, ভিসা প্রাপ্ত হয়েছে, সবার জন্য দোয়া করবেন যেন ইনশাল্লাহ সবাই ঠিকমতো সুন্দর এবং সঠিক মতো যেতে পারে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।